আপনাদেরকে যে বলেছিলাম আম্মুর বাসায় গিয়ে এক বিখ্যাত চিকেন বিরিয়ানি খেয়েছি বা কাচ্চি যেটাই বলি না কেন, আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ, কি বলবো। আম্মু তো কালকেও ফোন দিয়ে বলছিল যে মনে হচ্ছে যে পুরোটা ঘর জুড়েই ঘ্রাণে মোমো করছে, এত বেশি মজা হয়েছে খেতে বা এত ঘ্রাণ হয়েছে। তো আজকে সেই চিকেন বিরিয়ানিটারই পুরো ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছেই নোটিফিকেশান চলে যায় আর আপনি সময় করে দেখে নিতে পারেন। তো চলেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখা শুরু করি। অবশ্যই স্কিপ না করেই দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক টিপস দিব এখানে। তো এই যে এখানে আমি প্রথমত মুরগিটা বসিয়ে নিচ্ছি। মুরগিটাকে এর আগে আমি একটু মশলা মাখিয়ে, হলুদ লবণ মশলা মাখিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখালাম না, সেটা বলেই দিচ্ছি। আপনারা কিন্তু হালকা একটু মশলা দিবেন আর সব সময় চেষ্টা করবেন এই চিকেন বিরিয়ানিতে বাটা মশলা ইউজ করতে, তাহলে কিন্তু স্বাদ হয় এবং ঘ্রাণটাও অনেক বেশি হয়। তো আপনারা একবার চেষ্টা করে দেখবেন, আসলে কিন্তু নিরাশ হবেন না। আমি কিন্তু আলহামদুলিল্লাহ এরকমই করি, অনেক বেশি টেস্ট আসে। তো এখানে আমি পেঁয়াজের মধ্যে আছেন রসুন দিয়েছি, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, তারপরে একটু বাটা মশলাও ইউজ করলাম, তারপরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে রাঁধুনি যে মশলাটা পাওয়া যায় ওটা দিচ্ছি, রাঁধুনি মাংসের মশলা দিচ্ছি, তারপরে আমি হালকা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে এগুলোকে নেড়ে ছেড়ে তারপরে আমি যে বিরিয়ানির যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি বিরিয়ানি মশলা, ওটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওটা কিন্তু বিরিয়ানি যখন বসাবো তখন একটু দিব, আর এখন একটু দিয়ে দিচ্ছি। আমি যে প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখাচ্ছি আপনি সেম প্রসেসে তৈরি করবেন। প্রস্তুত প্রণালীটা দেখে রাখেন, খুব কাজে দিবে আপনাদের। তারপরে আমি কিন্তু হালকা ঝোল দিয়ে মুরগিগুলোকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যখন ঝোলগুলো ঘনিয়ে এসছে তারপরে আমি আবারও বিরিয়ানির হালকা মশলা দিয়ে দিলাম উপর দিয়ে। রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় ওটা ইউজ করবেন, ওটা আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট দেয়। তো তারপরে মুরগিগুলোকে এইভাবে একদম সুন্দর মতো রান্না করে ফেলেছি। তারপরে এখানে আমি বিরিয়ানিটা বসাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বড় প্যানের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমার বাসায় কিন্তু ঘি ছিল না, সেজন্য আমি ঘি ইউজ করতে পারিনি। তো তারপরে আমি এলাচি, দারচিনি, তেজপাতা ওগুলো দিয়ে দিয়েছি, গরম মশলাগুলো। তারপর আমি এখানে কিছু কিশমিশ অ্যাড করছি। বিশ্বাস করেন এই যে চিকেন বিরিয়ানিটা, এটাতে কিশমিশ ইউজ করলে অনেক বেশি ভালো লাগে খেতে, আপনারাও ইউজ করে দেখবেন, আশা করি নিরাশ হবে না। তো ওগুলোকে ভালো করে যখন একটু ভেজে নিয়েছি, তারপরে আমি হালকা কিছু গাজর অ্যাড করলাম। গাজরটাকে খুব চিকন করে কেটে নিয়েছি।
তো এখানে কিন্তু গাজর অ্যাড করলে সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায় এবং স্বাদও বেড়ে যায় আমি বলবো। আপনারা আমার প্রসেসটা ফলো করে বানাতে চেষ্টা করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, অনেক বেশি মজা হবে। আম্মু তো বারবার এটাই বলছিল যে মনে হচ্ছে যে কাচ্চি ডাইনে বসে কাচ্চি খাচ্ছি বা চিকেন বিরিয়ানি যেটাই হোক। তো এখানে আমি কিন্তু তারপর চালগুলো দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আমি আবারও বিরিয়ানির যে মশলাগুলো আছে ওগুলো কিন্তু কিছুটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পুরো ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু খুব ইজি এই চিকেন বিরিয়ানিটা করা। তো তারপরে আমি কিছুক্ষণ নেড়ে যেয়ে তারপরে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু অনেক সময় বিরিয়ানির যে চালের বুকটা আছে ওটা থেকে যায়, খেতে ভালো লাগে না। তো অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ইউজ করবেন। আমি এর আগে পানিটাকে ফুটিয়ে নিয়েছি ভালো করে। তো আমি আমার পরিমাণ মতো পানি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন, যতটুকু চাল দিবেন তার 4 আঙুল উপরে পানি দিবেন। আমার শাশুড়ি মা এটাই শিখিয়ে দিয়েছিল। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন কিন্তু লবণ দেখার সময়, আপনারা সবসময় বিরিয়ানিটা যখন বসাবেন তখন যখন এই লেভেলে চলে আসবে, মানে পানিটা একটু একটু শুকিয়ে আসবে কিন্তু একটু একটু থেকে যায় গায়ে গায়ে, তখনই কিন্তু লবণটা দেখবেন। তারপরে লবণ দেখলে কিন্তু পোলাওর এখানে থেকে যায়, ওখানে থেকে যায়, ওখানে হয় ওখানে হয় না, অনেক সমস্যা হতে পারে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা তাওয়া বসিয়ে তারপরে আমি এই বড় প্যানটা উঠিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু এইরকম করবেন, যখন পানিটা ওই প্রসেসে চলে আসে তখন কিন্তু একটা তাওয়া উঠিয়ে দিয়ে লো করে দিবেন যেন আগুনটা বেশি না আসে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে তারপরে কিন্তু বুকটা সুন্দর মতো এসে গেছে পোলাওর। তো পোলাওগুলো যখন হয়ে গিয়েছে তখন আমি কিছুটা পোলাও উঠিয়ে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা কিন্তু এইভাবে করলে কিন্তু অনেক বেশি টেস্ট আসে, অনেক বেশি মজা লাগে খেতে। তো আমি এখানে মাঝখানে জায়গা করে নিচ্ছি চিকেনগুলো দিয়ে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ এই বিরিয়ানিগুলো, চিকেন বিরিয়ানিগুলো এত বেশি মজা হয়েছিল, আমি আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। আমার আম্মু তো সব সময় বলে আমার হাতের পোলাও, আমার হাতের চিকেন বিরিয়ানি উনি অনেক পছন্দ করে। তো ওই দিন যখন এটা করলাম তখন বারবার এটাই বলছিল উনি নাকি মানে কোনো হোটেলে কোনো ভালো রেস্টুরেন্টে বসে খাচ্ছে। তো যে দেখতে পাচ্ছেন মাঝখানে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো তারপর যে উঠিয়ে রেখেছিলাম পোলাওগুলো ওগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই প্রসেসটা ফলো করবেন অবশ্যই। তারপরে ভালো করে পোলাওগুলোকে সমান করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু যখন আমি ঢাকনা দিয়ে দেব তখন কিন্তু মাংসের যে ফ্লেভারটা আছে সবগুলো কিন্তু পোলাওর মধ্যে ঢুকে যাবে। আর উপরে যে বেরেস্তাটা করে রেখেছি এর আগে ওটা আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই প্রসেসটা ফলো করে আপনারা কিন্তু খুব সহজে চিকেন বিরিয়ানি বাসায় তৈরি করতে পারেন। আর এখানে যদি আপনি একটু কেওড়া জল দিয়ে দিতে পারতেন তাহলে কিন্তু একদম সেম রেস্টুরেন্টের যে ঘ্রাণটা আসে ওটাও আসতো, কিন্তু আমি দিইনি। তারপরও মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে।
কি বলবো, আপনাদের যদি খাইয়ে বোঝাতে পারতাম কতটা মজা হয়েছিল। আমার আম্মু তো ভুলতেছেই না, আজকেও ফোন দিয়ে বলতেছে যে আমার মনে হচ্ছে যে আমি এখনও খাচ্ছি, তুই আমাকে সময় করে আবার এসে এগুলো তৈরি করে দিয়ে যাবি। মানে ওনার কাছে এতটা মজা লেগেছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনাদেরও অনেক ভালো হবে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে প্রস্তুত প্রণালীটা শিখে আপনারা তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদেরগুলো অনেক বেশি মজা হবে। তো তারপরে আমি আমার হাতে পরিবেশন করলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর এসছে। আর এখানে চাইলে আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন, তবে আমি কিন্তু ফুড কালারের দরকার ছিল না, আমার এই কালারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল, সেজন্য আমি ফুড কালার ইউজ করিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? খেতে তো অসম্ভব মজা হয়েছিল, মানে ভোলার মতো না, এত বেশি টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে আমাকে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।